বিলোনীয়া সরকারী ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ে রাতের হায়না বাহিনীর হামলা, ভাঙচুর করা হয় স্কুলের কাঁচের জানালা সহ স্কুলের বারান্দাতে রাখা ফুলের টব ও ইলেকট্রিক সুইচ বোর্ড, হাত মুখ ধোয়ার বেসিন নষ্ট করে দেওয়া হয় বিদ্যালয়ের বসানো সিসি ক্যামেরা। খবর দেওয়া হয় বিলোনিয়া থানা সহ প্রশাসনের আধিকারিক ও জেলা শিক্ষা আধিকারিকদের। কেন, কে এই ধরনের জঘন্যতম ঘটনা বিদ্যালয়ে ঘটিয়েছে তা জানা না গেলেও তবে বিদ্যালয়ের নাম ক্ষুণ্ণ করার ষড়যন্ত্রের প্রয়াস জারি রেখেছে কিছু স্বার্থান্বেষী মহল, এমনটাই ধারণা করা হচ্ছে। কারণ কয়েকবার এই বিদ্যালয়ে রাতের আঁধারে হায়না বাহিনীরা হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিদ্যালয়ের সরকারি সম্পত্তি। একই কায়দায় গত বুধবার গভীর রাতে আবারও হামলা চালায় রাতের দুষ্কৃতিকারীরা। বিদ্যালয় থেকে কোনো জিনিসপত্র চুরির ঘটনা না ঘটলেও বিদ্যালয়ের বেশ কিছু সামগ্রী ভাঙচুর করে নষ্ট করে ফেলেছে। আজ সকাল 6টা নাগাদ বিদ্যালয় খোলার পর ঘটনার টের পায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। এই ঘটনায় নিন্দার ঝড় বইছে বিলোনিয়া জুড়ে। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ সবকিছু খতিয়ে দেখার পর তদন্ত শুরু করেছে।
স্যার, এটা কোন school?
Bilonia Government English Medium HS School.
আপনি?
আমি প্রিন্সিপাল।
আচ্ছা, কি একটা ঘটনা ঘটেছে, কিভাবে কি হলো একটু বলবেন?
ওই যে সকালবেলা আমাদের স্কুল যখন মর্নিং সেকশন খুললো, তখন টিচার আমাকে ফোন করলো। আমি এলাম, এসে দেখলাম যে স্কুলের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের জানালা, বেসিন, ক্যামেরা এগুলো ভেঙে ফেলা হয়েছে। অনেকগুলি সুইচ বোর্ড ভাঙা হয়েছে।
মানে চুরি হয়নি?
কোনো কিছু চুরি হয়নি, কিন্তু ডিস্ট্রয় করা হয়েছে বা ড্যামেজ করার চেষ্টা করা হয়েছে এগুলো।
এর আগেও তো আপনার স্কুলে অনেক চুরির।
এর আগেও ঘটেছে, এর আগেও দু তিনবার ঘটেছে। গত পরশু দিনও আমাদের একটা ফুল বাগান করেছিলাম, ওখান থেকে এই পর্যন্ত চারবার এই ফুল গাছগুলি চুরি করে নিয়ে যায়, টবগুলি ভেঙে ফেলে। তারপরে সেটা আচ্ছা ঠিক আছে, কিছু বলিনি, কিন্তু আজকে যেটা ঘটলো এটা তো একবারে খুব বাজে অবস্থায় স্কুলটাকে তৈরি করলো।
Bureau report, FM24।